বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। ডিবি হারুন এখন কোথায়? আমি একটি জিনিস অবাক হয়ে গেছি, কারণ কিশোরগঞ্জে প্রেসিডেন্ট রিসোর্ট করেছেন, মানে একটি ওখানে কিন্তু আপনার যেমন তেমন মানুষ কিন্তু ওই আবাসিকে যাওয়ার মতো ক্ষমতা রাখেন না, কারণ এখানে মিনিমাম ওই রিসোর্টে যেতে হলে তার মিনিমাম দশ হাজার টাকা ফি। এবার আরও উন্নত মানে মানুষ গেলে আরও উন্নত ফি কিন্তু রয়েছেন। তো তাহলে একটা হাওড়ের ভিতরে এই ডিবি হারুন ক্ষমতায় মানে ক্ষমতায় থাকতে যেভাবে রিসোর্ট করেছেন, এতে করে মানে কয়েকশো মানে হাজার হাজার কোটি টাকা একটি হাওড়ের ভিতরে আপনারা দেখেছেন, এটা গণমাধ্যমে আসছে। এই রিসোর্টটাতে এখন কিন্তু আপনার সরকারের নিয়ন্ত্রণে রয়েছেন, কারণ এই যে অবৈধভাবে অবৈধভাবে টাকা কামাই করে আপনারা দেখেছেন যে এই হারুন যখন ডিবি ডিবির প্রধান ছিল তখন তার আচরণ এবং তার ভঙ্গিমা যে কি ছিল এবং বিরোধী দলের পরে তার যে ভূমিকা, তার যে মানে অ্যাকশান, এটা আসলেই ওনাকে দেখে মনে হতো যে উনি বাংলাদেশের কোনো প্রশাসনের লোক না, উনি একতরফাভাবে এই যে মানে হাসিনাকে খুশি করতে গিয়ে মানে বাংলাদেশের মানুষের সঙ্গে যে আচরণ করেছেন, এবং উনি এমনই একটি খারাপ মানুষ যা মানে এই বাংলাদেশের চলচ্চিত্রের নায়িকা যারা, তারা ওয়ার খপ্পরে পড়েননি, এই রকম নায়িকা খুব কম রয়েছেন। এবং বিভিন্ন মানে সুন্দরী সুন্দরী মেয়ে যা ওয়ার খপ্পরে পড়েননি, এই রকম নজির খুব কম। তাহলে একটি প্রশাসনের চাকরি নিয়ে কার ক্ষমতায় এগুলো করেছেন? আমি ডিবি হারুনকে বলতে চাই, হারুন সাহেব আপনি কোথায়? আপনি কি ভেবেছিলেন যে এই পরিণতি আমার হবে আর আমার এই রিসোর্টের কি হবে? এটা কি আপনি ভেবেছিলেন? আপনাকে ভাবার দরকার ছিল, কারণ ক্ষমতা পেয়ে যে কাম করেছেন, আজকে সারা বাংলাদেশের মানুষ যদি আপনাকে পায় তাহলে আপনাকে ছিঁড়ে খাবে। আরেকটি জিনিস আপনাদের বলি, এই যে জয়নাল আবেদিন ফারুক উনি কি বলেন যে হারুন সাহেব আমার এক ঠ্যাং ভেঙে গেছে তো কি হয়েছে, আমার আর এক ঠ্যাং তো রয়েছেই। তো আজকে সারা বাংলাদেশের মানুষ ডিবি হারুনকে খুঁজছে, কারণ ডিবি হারুনকে যদি বাংলাদেশের মানুষ পায় তাহলে ওনার মানে কি বলবো না আর কি করবে বাংলাদেশের মানুষ, যেটা মানে আমি ভাষাতে বলতে পারছি না। তো ডিবি হারুন এখন এই বাংলাদেশে আসার প্রয়োজন এবং বাংলাদেশের মানুষকে একটু দেখা দেওয়ার প্রয়োজন, কারণ ক্ষমতার যেভাবে অপব্যবহার করেছে তাতে ওনাকে মনে হয় যে উনি এই বাংলাদেশের প্রশাসনের দায়িত্বে ছিলেন না, উনি হয়তো মানে পশ্চিম পাকিস্তানের কোনো মানুষ ছিলেন, যা বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ, যেটা কোনোটাই কিন্তু উনি বাদ রাখেননি। এটা বাংলাদেশের মানুষ মানে স্মরণীয় হয়ে আছে। তো ডিবি হারুনেক যদি মানে বাংলাদেশের মানুষ পায়, তাহলে ও তো নারী ধর্ষণ করেছে, এবার হারুনেক ধর্ষণ করবে বাংলাদেশের মানুষ। কারণ বাংলাদেশের মানুষ যে মানে তারপরে খেপিয়ে খেপে আছে, তে সে যে লুটপাট করেছে, সে যে মানে নারী ধর্ষণ করেছে, সে যে মানে জনগণের মানে কি বলবো নি যে যেভাবে যে কাজগুলো করেছে, তাতে করে হারুন বাংলাদেশে আর তার মানে বের হওয়ার সুযোগ নেই। যেই দেখবে হারুনকে সেই হারুনের মানে পাতলা পায়খানা তৈরি করে দিবে। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।